প্রিয় ভাইয়েরা, মুমিন মুসলিমকে ভালোবাসবে, আর ভালোবাসার বিপরীত হলো শত্রুতা, বিপরীত হলো হিংসা, বিপরীত হলো পরনিন্দা করা, পরচর্চা করা। তাহলে যেহেতু আমি তাকে ভালোবাসি, ভালোবাসা আর শত্রুতা কখনো একই সাথে চলতে পারে না। রাত আর দিন যেমন একসাথে থাকে না, আলো এবং অন্ধকার যেমন একসাথে থাকে না, মূর্খ এবং শত্রুতা একই সাথে, মূর্খ এবং শিক্ষিত যেমন একইভাবে হয় না, একই ব্যক্তি মূর্খ আবার শিক্ষিত, এটা হয় না। ঠিক একইভাবে আপনি মুমিনকে ভালোবাসেন আবার শত্রু মনে করেন, হবে না। যদি শত্রু মনে করেন আপনি ভালোবাসেন না, আর যদি ভালোবাসেন শত্রুতা রাখতে পারবেন না। এই জন্য নবী সাল্লাম এটার উল্টাও বলছেন। উল্টাটা কি? ভালোবাসবা, শত্রুতা করবা না। হাদিস দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা কখনো মুমিনের সাথে শত্রুতা, বিদ্বেষ, হিংসা করবা না, নিষেধ করেছেন। তাহলে কারোর সাথে, কোনো মুমিনের সাথে, কোনো মুসলমানের সাথে আমাদের কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, শত্রুতা থাকবে না। বলছেন ওয়ালা তানাজাশু ওয়ালা তাবাগাদু, পরস্পরে তোমরা হিংসা বিদ্বেষ শত্রুতায় লেগে যেও না। ওয়ালা তাদাবারু, একে অন্যের পিছনে দোষ তালাশের জন্য বের হয়ে পড়ো না। ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাইইন, দেখেন কত চমৎকার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমারই ভাই, তুমি দুইজনের কাছে বাজার করতে, তো মুরগি দামাদামি করতেছে একজন, তুমি তার দামের উপর দাম করবা না, তাহলে তার ভাইয়ের, তোমার ভাইয়ের হক নষ্ট করা হবে। কারণ সে তো ভাই, সে যখন দাম করতেছে হ্যাঁ বা না, বিক্রেতা যখন বলবে তখন তুমি দাম করতে পারবা, কিন্তু তার দামের উপর তুমি যদি দাম করো তাহলে তোমার ভাইয়ের হক নষ্ট হয়, এটা তুমি করতে পারবে না। তাতে কি হয়? ভ্রাতৃত্বের বন্ধন নষ্ট হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তারপর তিনি বলছেন অকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, কি সুন্দর কথা। অকুনু, তোমরা হয়ে যাও ইবাদাল্লাহ, আল্লাহর বান্দা। কিভাবে? ইখওয়ানা, পরস্পর ভাই ভাই। তোমরা সবাই আল্লাহর বান্দা, একেবারে ভ্রাতৃত্বের বন্ধনে সুদৃঢ় করে সবাই আল্লাহর বান্দায় পরিণত হয়ে যাও। তা আল্লাহর বান্দা যখন তুমি এবং সে, তাহলে উভয়ের মধ্যে কখনো শত্রুতা, হিংসা, বিদ্বেষ থাকতে পারে না। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। হ্যাঁ, লা ইয়াযলিমুহু, এই মুসলমান আর এক মুসলমানকে জুলুম করবে না, কখনো জুলুম করবে না। সেটা কথা দিয়ে জুলুম করা, সেটা হাত দিয়ে জুলুম করা, অথবা তার সম্পদ বিনষ্টের মাধ্যমে জুলুম করা। এক মুমিন আর এক মুমিন, এক মুসলিম আর এক মুসলিমকে কখনো জুলুম করবে না। এর বলছেন নিজে তো জুলুম করবে না, ওয়ালা ইয়াজুলিমু ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াহকিরুহু, আরে নিজে তো জুলুম করবে না, ওয়ালা ইউসলিমুহু, আর একজন জুলুম করুক এটাও করতে দেবে না।
আমি আপনার উপর জুলুম করব না, কিন্তু আরেকজন আপনার উপর জুলুম করছে, আমি চুপ থাকবো, এটা হবে না, আমি জুলুম করতেও দেবো না। এটা মুমিনের ইমানদারের চাহিদা। তারপর তিনি বলছেন, শোনো, ওয়ালা ইয়াহকিরুহু, এক মুমিন আর এক মুমিনকে কখনো অবজ্ঞা করতে পারে না। দূর মেয়ে, ওই মানুষ, ওনার কোনো হিসাব কিতাব, উনি কোনো হিসাবের মানুষ, ওনার তুমি গণ্য করো কি না, ওনার ডাকো কি লিগা, মানুষ ওনার কোনো দাম ঠাম দেয় নাকি, মানে এইভাবে অবমূল্যায়ন করা আমরা করি না অনেক সময়, করি তো অবমূল্যায়ন, অবজ্ঞা, অবহেলা। না, মুসলিম মানি সে আমার কাছে একজন গুরুত্বপূর্ণ পার্সন, এটা হবে। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ায়ুশিরু ইলা সদরিহি, এই চমৎকার একটা কথা বলছেন, তিনি তার এই বুকের দিকে ইশারা করছেন, ওয়ায়ুশিরু ইলা সদরিহি সালাসা মাররাত, তিনবার তিনি নিজের বুকের দিকে ইঙ্গিত করে বলেছেন, শোনো যে বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহু মুসলিম, যে এক মুসলমান আর এক মুসলমানের যে অবজ্ঞা করে, অবহেলা করে, এই অবস্থানটা কিন্তু থাকে হৃদয়ে। কোথায় থাকে? হৃদয়ে থাকে। তার মানে ওই মুসলমানকে আপনি অবজ্ঞা করছেন, অবহেলা করছেন, তার সাথে আপনার শত্রুতা আছে, তার সাথে বিরোধ আছে, এই বিরোধটা কিন্তু হাতে থাকে না, মুখে থাকে না, তাকে কোথায়? অন্তরে আপনি তার বিরুদ্ধে করছেন। অতএব অন্তরটাকে ফ্রেশ করতে হবে, কোনো মুমিনের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ থাকবে না। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার কথা বলেছেন, শোনো, এক মুমিন আর এক মুমিনের যেহেতু ভাই, মুসলিম মুসলিমের ভাই যেহেতু, তখন হারামুহু দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, একজন মুমিনের রক্ত আর এক মুমিনের জন্য হারাম। মানে মুমিন মুমিনকে আঘাত করবে এটা হতেই পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঘাত তো দূরের কথা, তিনি বলছেন এক মুমিন আর এক মুমিনের দিকে অস্ত্র তুলে তাকও করতে পারবে না। আরে আঘাত দেওয়া তো দূর, তাক করা আছে না, এই বেটা তোর মারি গেলাম, এ বলো, সে তোমার ভাই না, তাকও করতে পারবে না। তাহলে মুমিন মুমিনের রক্ত হারাম, মুমিন মুমিনের মানে সম্মান হারাম। সম্মান হারাম মানে কি? আমি ভাই সম্পর্কে এমন একটা মন্তব্য করলাম যে মন্তব্যের কারণে সে আজকের এই মজলিসে অপমানিত হলো, করা যাবে না। কি ইসলামী ভ্রাতৃত্বের বন্ধন আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিট করেছেন, আমরা তো এগুলোর কোনো মূল্যায়নই করি না। প্রিয় ভাইরা, এরপরে অপর মুমিন মুসলিমের একজন আরেকজনকে ভালো কাজে সাহায্য করবে, আর বিপদে পড়লে উদ্ধার করবে, আর অপর মুমিনের দোষ থাকলে ঢেকে রাখবে। খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমরা অপরের দোষ ঢাকার গুণে গুণান্বিত এখানে মনে হয় কেউ হতে পারেনি। দোষ ঢাকা, আপনার দোষটা আমি জানি, কাউকে বলবো না, একান্তই শুধু সংশোধনের জন্য আপনাকে বলবো। আর যখন আপনাকে বলবো তখন শুধু আপনিই থাকবেন, আর কেউ থাকবে না। এটা হলো কল্যাণকামী মুমিন, এটা কল্যাণকামী মুমিনের মুসলিমের গুণ। চমৎকার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনেন, আল মুসলিম ওয়া আখুল মুসলিম, এক মুসলিম আর এক মুসলিমের ভাই। ওয়ামান কানা ফি হাজাতিন আখিহি কানা আল্লাহু ফি কোন মুমিন কোন মুসলিমের, কোন মুসলিম কোন মুসলিমের প্রয়োজন পূরণ করার জন্য, অভাব দূর করার জন্য যতক্ষণ পর্যন্ত লেগে থাকে, আল্লাহ ততক্ষণ তার সাহায্যে লেগে থাকেন। সুবহানাল্লাহ। আপনি যখন অপর মুমিনকে বিপদ থেকে বাঁচানোর জন্য, তার কোনো বিপদ দূর করার জন্য, তার কোনো প্রয়োজন পূর্ণ করার জন্য যতক্ষণ অপেক্ষা করবেন, যতক্ষণ আপনি তার সাহায্যে থাকবেন, আল্লাহ ততক্ষণ আপনার প্রয়োজন পূরণের জন্য থাকবেন। তাহলে মুমিনকে সাহায্য করলে কার সাহায্য পাওয়া যায়? আল্লাহর। তারপরে তিনি বলছেন যে শোনো, ওয়ামান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমাল কিয়ামা। কোন মুমিন যখন অপর মুমিনের একটা বিপদ দূর করে দেয়, আল্লাহ তাআলা এই মুমিন থেকে কিয়ামতের দিন একটা বিপদ দূর করে দিবেন। এ ভাই, দুনিয়াবি বিপদটা বেশি ভয়ঙ্কর না আখেরাতের বিপদটা বেশি ভয়ঙ্কর? আখেরাত। তো আজকে যদি আপনার একটা বিপদ আমি দূর করি, যে বিপদটা ছিল সাময়িক, আর পরকালে আল্লাহ আমার স্থায়ী একটা বিপদকে দূর করে দিবেন। পরের অংশটা, ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। যখন এক মুমিন আর এক মুমিনের কোনো একটা দোষ জানতে পারবে, গোপনীয়ভাবে জেনেছে, গোপনীয়, ধরেন একটা লোক চুরি করে উদাহরণস্বরূপ, বিড়ি সিগারেট খায়, অথবা লোকটা জেনা করে, অথবা লোকটা অন্যায়ের সাথে জড়িত, অথবা লোকটা মাঝে মাঝে সালাত পরিত্যাগ করে, অথবা লোকটা একটা ভুলের ভিতরে আছে, এ দোষটা আপনি জানছেন। এখন আপনার করণ কি? প্রথম কাজ, এটা সাইলেন্ট, আপনি একা জানছেন না, আপনার একার মধ্যেই থাকবে। দ্বিতীয় কাজ, আপনি তাকে ভালোবাসেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যে মুমিনরা হলো পরস্পর আয়নার মতো। আমি খুতবায় দাঁড়ানোর আগে যদি একটা আয়না দিয়ে দেখি যে আমার চোখে একটু ময়লা আছে, পরিষ্কার করলাম, তখন এই আয়না কি আমার ক্ষতি করলো না উপকার করছে? উপকার করেছে। তাহলে আপনি হলেন মুমিনের আয়না, আপনি হলেন মুসলিমের আয়না। যখনই আপনি তার একটা দোষ দেখেছেন, তখন তাকে একাকী ডাকবেন, রফিক ভাই এদিকে আসেন, আপনার সাথে পার্সোনাল কথা আছে। কি ভাই, আমি তো আপনাকে ভালোবাসি, কিন্তু আপনার ভিতরে একটা দোষ আমার কাছে প্রকাশিত হয়েছে, আমার মনে হয় দোষটা যদি আপনি এড়িয়ে চলেন, আপনি এখন যতটুকু ব্যক্তিত্ববান বানিয়েছেন না, আপনার মান সম্মান আল্লাহ আরও বাড়াইয়ে দিবে, এই জন্য দোষটা ছেড়ে দেন, এই পাপটাকে পরিত্যাগ করেন, এইটাকে অ্যাভয়েড করেন। তখন কি হলাম? আমি হয়ে গেলাম তার আয়না। যখনই তার এই দোষটা আমি আব্দুল মালেক ভাইয়ের কাছে তাকে বলে তাকে অপমান করলাম, তখন আমি হয়ে গেলাম গীবতকারী আর একজন পরনিন্দাকারী, পরচর্চাকারী। কথা কি বুঝতে পেরেছেন? ইসলামের সৌন্দর্য কতটা গুরুত্বপূর্ণ যে আমি একজন মুমিনের দোষ ত্রুটি দেখলে পার্সোনালি তাকে সংশোধন করব, সমাজে অন্য কাউকে বলে তাকে কখনো অপমানিত করব না। আর আমাদের অভ্যাসটা কি জানো? একদমই অবস্থা, ভাই আপনি কি জানেন রফিক ভাইয়ের ভিতরে কি কি দোষ আছে? তখন আমিও বললাম, ভাই কি দোষ আছে? এই সব কথা কিন্তু শুনতে আমাদের মধুর চাইতে বেশি প্রিয়। খসরু ভাই বলেন দি কি দোষটা আছে, মানে কাজ রেখে দিয়ে তারপরে শুনবো কি মজাটা আছে।
তাহলে দোষ চর্চা করা, দোষ শোনা দুইটাই জঘন্যতম অপরাধ। আপনি এটা ভালোবাসেন, তাহলে আপনি তাকে সংশোধন করে দিবেন। তার ব্যাপারে অন্যের কাছে মন্তব্য করলে কোনো কল্যাণ হবে না, বরং আপনি নিজের ক্ষতি হবে। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াস্তুরুল্লাহু আলা আবদিন ফিদ দুনিয়া ইল্লা সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। দুনিয়াতে কোনো বান্দা যদি একজন বান্দার দোষ ত্রুটি গোপন করে রাখে, দেখেন দোষ ত্রুটি গোপন করে রাখে, কিয়ামতের দিন আল্লাহ এই বান্দার দোষকে গোপন করে রাখবেন। এ হাদিসকে আপনারা জানেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা গোপনে যদি কেউ পাপ করে থাকো, গোপন রাখো, কাউকে বলবো না, কাউকে বলবো না। কেন? আল্লাহ তাআলা পাপটাকে গোপন রেখেছেন, পৃথিবীর কাউকে জানান নাই। পাপ করছো, আল্লাহ কি দেখে নাই? দেখছে। আল্লাহ কি জানে নাই? জানছে। তা আল্লাহ কাউকে দেখতে দেন নাই, আল্লাহ কাউকে জানান নাই। তোমার পাপটা আল্লাহ গোপন করেছেন, তুমিও গোপন রাখো। কিয়ামতের দিন আল্লাহ পর্দা দিয়ে ডেকে বলবেন, এই এদিকে আয়, এদিকে আয়, পর্দার মধ্যে তুই এই এই নিয়ে পাপ করছো? আল্লাহ আমি করছি তো। আচ্ছা ঠিক আছে, যেহেতু আমি দুনিয়াতে তোর পাপটাকে গোপন করে রেখেছিলাম, আজকে গোপনেই তোকে ক্ষমা করে দিলাম। কি বুঝলেন আপনি? আজকে মনে করেন আপনি আপনার আমার জীবনের দিকে তাকান না রে ভাই। আরে আমার বয়স আজকে 39 বছর, আমি কত পাপ করেছি, পাপগুলো আপনার সামনে যদি প্রকাশিত হয় আজকেই খুতবা থেকে নামাই দিবেন, এই শহীদ ভাই নামেন, আপনার সুরা সুরাতে কত আল্লাহর ওলি মনে হয়, এই এই পাপ করছেন। আপনি আপনার দিকে তাকান, আপনার ভিতরে এরকম দোষ ত্রুটির অভাব নাই রে ভাই, অভাব নাই। আজকে এই পাপগুলো আল্লাহ গোপন রেখেছেন, আল্লাহর আমার উপর আপনার উপর কত দয়া, কত দয়া। তো কেয়ামতের দিন এই পাপগুলো যদি প্রকাশিত হয়, সেই দিন বুঝবেন শহীদ ভাই লম্বা লম্বা লেকচার দিতেন মুসমার বাইতুস সালাম মসজিদের খুতবায় দাঁড়াইয়া, আজকের এই হালাত কা, এ হালাত কা আপনার? সেদিন যদি সবার থেকে আড়ালে নিয়ে আল্লাহ বলেন শহীদ তোরে ক্ষমা করে দিলাম, এর চাইতে বড় দয়া আর কি হতে পারে? বলেন, এর চাইতে বড় দয়া আপনার উপর দয়া আর কি হতে পারে? কারোর সামনে আল্লাহ আপনাকে অপমান করবেন না। কেন? আপনি না আর একজনের দোষ গোপন করে দিয়েছিলেন, এই জন্য। আপনি না আরেকজনের দোষ গোপন করে দিয়েছিলেন, আল্লাহ তাআলা আপনার দোষ গোপন করে দিবেন। ভ্রাতৃত্বের বন্ধন, ইসলামের আদর্শ কত চমৎকার, কিন্তু আমরা তো সমাজে এগুলো অ্যাপ্লাই করি না। আল্লাহ তাআলার এই দয়াগুলো তো আমরা খেয়াল করি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা হাদিস, আর গুরুত্বপূর্ণ হাদিসটা বলি, ও খুতবা অনেক লম্বা, বলবো না, আমি একটা হাদিস বলছি, খুব চমৎকার একটা হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন। পৃথিবীর যত মুমিন আজকে বর্তমানে 225 কোটি মুমিন, আল্লাহ তাআলা বলছেন 225 কোটি না, এরা সবাই একজন। পুরো মুমিন মুসলিম জাতি একটা দেহের নাই। ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, তার মাথায় যদি আঘাত পায় সে মাথায় একাই ব্যথিত হয় না, পুরো শরীরে ব্যথায় জর্জরিত হয়। অতএব পুরো পৃথিবীতে একজন মুমিন যদি কষ্টে পতিত হয়, বাকি সব মুমিন কষ্ট পাবে। এটাই ইমানের চাহিদা।
এটাই ইমানের চাহিদা। তারপর তিনি বলছেন আল মুমিনু কাল মুমিনু, আল মুমিনু এক মুমিন আর এক মুমিন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান, এক মুমিন আর এক মুমিনের জন্য একটা বিল্ডিংয়ের ন্যায়, একটা অট্টালিকার ন্যায়, একটা ভবনের ন্যায়। ভবন ছাদটা অটোমেটিক উপরে দাঁড়ায় থাকে না, এটা একটার উপর নির্ভর করে আছে। আবার এই মানে পিলারগুলো শুধুমাত্র একা দাঁড়িয়ে আছে না, এটার উপরে ছাদ আছে, নিচে মাটি আছে। আবার মাটিও একা একা বসে না, একজন আরেকজন ধরে রাখছে, যার পরে বিল্ডিংটা এত শক্তিশালী হয়ে আছে। তো একজন আরেকজনকে ধরার কারণে ঠিক এক মুমিন আর এক মুমিনের জন্য হবে কি কালবনিয়ান, সুদৃঢ় অট্টালিকার ন্যায়। কিভাবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে দেখিয়েছেন, সাহাবীদেরকে বলেছেন, এ সাহাবীরা দেখো, সাহাবীরা দেখো, এক মুমিন আর এক মুমিনের জন্য কেমন শক্তিশালী। এই আঙ্গুলগুলো আছে না, এভাবে একটা একটার মধ্যে ঢুকাইছেন, সাব্বাকা আসাবিআহু। এখন কি হাতের শক্তি বাড়ছে না কমছে? বাড়ছে না। তাহলে একজন মুমিন আর এক মুমিনের জন্য, এক মুসলিম আর এক মুসলিমের জন্য এরকম সুদৃঢ় বন্ধনের ন্যায় হবে। এ বিষয়ে তো কোরআনের আর একটা আয়াত আছে যে মুমিনদের একটা গুণ হলো তারা যখন কাতারে দাঁড়ায়, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, মনে হচ্ছে সীসা ঢালা প্রাচীরের মতো, একে অন্যকে শক্তিশালী করে। তাহলে আমরা এক মুমিনকে আর এক মুমিনকে আমরা ভালো কাজে হেল্প করে, সহযোগিতা করে আমরা আরেকজনকে হাতকে শক্তিশালী করব, কখনো দুর্বল করব না। সব শেষ একটা হাদিস বলে খুতবা শেষ করছি। আমরা তো জানলাম ভ্রাতৃত্বের বন্ধনের গুরুত্ব কত বেশি, এক মুমিন আর এক মুমিনের হক কত গুরুত্বপূর্ণ। আমরা এক নজরে এক মুমিনের আর এক মুমিনের ৮টি হক বলছি, খুব খেয়াল করে শোনেন। আপনিও তো মুমিন, আমিও মুমিন, আপনিও মুসলিম, আমিও মুসলিম। আপনার সাথে আমার দেখা হবে, কথা হবে, সাক্ষাৎ হবে, তখন আপনার উপর আমার কিছু হক আছে, আমার উপর আপনার কিছু হক আছে, হকগুলো আদায় করে দিতে হবে। কি কি হক? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখনই দেখা হবে, ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখনই মুমিনের সাথে দেখা হবে তখন দেবা সালাম, আসসালামু আলাইকুম। এটা মুমিনের কি হক। তুমি দাও না, সে দিয়ে ফেলছে, এখন কি করবা? রদ্দুস সালাম, সে সালাম দিছে, তুমি সালামের জবাব দেবা, এটাও মুমিনের হক। এবং এখানে সালামটাকে আরো সুন্দর ভাষায় দিতে বলেছেন। আপনি যদি বলেন আসসালামু আলাইকুম, আমি বলবো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, মানে আন্তরিকতা দেখাবো, ভাই আপনি এটা দিয়েছেন, আমি খুশি, আল্লাহ আপনাকে আরো রহমত করুক। আন্তরিকতা প্রকাশ কর, তাতে মহব্বত বাড়ে। আর আমরা তো অনেকে আছি আসসালামু আলাইকুম, হুম হুম নিছি, মানে হুম, এই হু করলে হবে না।
তুমি আন্তরিকতা দেখাবা। সে বললো আসসালামু আলাইকুম, তুমি বলবো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এটা এক মুমিন আর এক মুমিনের কি হক। আচ্ছা, 2 নম্বর, মুমিন যখন হাসি দেবে তখন আমরা হাসির জবাব দেব। কিভাবে? আমি যদি হাসি দিই বলবো আলহামদুলিল্লাহ, তখন আপনি শব্দটা শুনেছেন আলহামদুলিল্লাহ, তখন আপনি কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ। দেখেন, আমি আল্লাহর প্রশংসা করলাম, আপনি শুনলেন, আপনি বললেন তোমার উপর আল্লাহ দয়া করুক। এখন আপনি যেহেতু আমাকে দয়ার দোয়া করেছেন, আমার আবার কিছু করার আসছে না, তখন আমি আবার কি হবো যে ইয়ারহামুকাল্লাহ, তখন কি ওয়ুসলিহ বালাকুম ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক, আর আল্লাহ তোমাকে সংশোধন করে দিক, তোমার ভিতরে যদি ভুল ত্রুটি থাকে এটা আল্লাহ সংশোধন করে দিক। দেখেছেন এক মুমিন আর এক মুমিনের হকের মধ্যে কত কল্যাণ। তারপরে মুমিন মুসলিমে যদি দাওয়াত দেয়, দাওয়াতে সাড়া দেওয়া। সে দাওয়াতটা হতে পারে খাবারের দাওয়াত, হতে পারে দিনের দাওয়াত, যে কোনো একটা দাওয়াত হতে পারে। দিনে একটা মজলিসের দাওয়াত, ওয়াজ মাহফিলের দাওয়াত, ইসলামী জলসার দাওয়াত, একটা হালাকার দাওয়াত, খুতবার দাওয়াত, সালাতের দাওয়াত, খাবারের দাওয়াত, যে কোনো একটা মজলিসের দাওয়াত দিলে যদি অসম্ভব না হয় তাহলে দাওয়াতে সাড়া দেওয়া, এটা মুমিনের হক। বলছেন যখন তোমাকে দাওয়াত দেয় তখন তুমি দাওয়াতে সাড়া দেবা। তারপরে বলছেন এক মুমিন আর এক মুমিন যদি পরামর্শ চায় তখন কি পরামর্শ দিব? সৎ পরামর্শ, সঠিক পরামর্শ, কল্যাণকর পরামর্শ। যে ওয়াইদাস্তানসাহাকা ফানসাহ লাহু, যখন তোমার কাছে কেউ কোনো পরামর্শ চায় তখন তুমি তাকে এমন একটা সৎ পরামর্শ দিবা যাতে তার জন্য কল্যাণ হয়। এরপরে হলো যখন এক মুমিন আর এক মুমিন সবসময় একসাথে থাকবে না, কেউ দূরে থাকবে, কেউ কাছে থাকবে। আরে দূরে থাকুক অথবা কাছে থাকুক, যে যেখানে থাকুক, মুমিন মানি অপর মুমিনের কল্যাণকামী। কি হবে? কল্যাণকামী। কল্যাণকামী মানে আপনি একজন মুমিন আপনার কাছে থাকুক অথবা দূরে থাকুক, সব সময় আপনি তার ভালো চাইবেন। সব সময় আল্লাহ আমাকে ভালো রাখেন, তাকেও ভালো রাখেন, আমাকে সুস্থ রাখেন, তাকেও সুস্থ রাখেন। এইটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, এক মুমিন আর এক মুমিনের যখন সে উপস্থিত থাকুক অথবা অনুপস্থিত থাকুক, সর্বদা একে অন্যের কল্যাণ কামনা করবে। এটা এক মুমিন আর এক মুমিনের কি হক। তারপরে যখন মুমিন অসুস্থ হবে কি করবে? চিকিৎসা করবে, দেখাশোনা করবে, তার সম্পর্কে খোঁজ খবর নিবে, বা যতটুকু সম্ভব তাকে সহযোগিতা করবে। এটা এক মুমিন আর এক মুমিনের হক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন তোমার ভাই অসুস্থ হয়ে গেল তখন তুমি তার দেখা করতে যাবা। এ বিষয়ে হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোনো মুমিন আর এক মুমিনকে দেখা করার জন্য যদি সকালবেলা বের হয়, সন্ধ্যা পর্যন্ত তার জন্য 70,000 ফেরেশতা দোয়া করতে থাকে। সন্ধ্যায় যদি দেখতে বের হয়, সারা রাত তার জন্য 70,000 ফেরেশতা দোয়া করতে থাকে। তাহলে আমি মুমিন ভাইকে দেখতে গেছি, আল্লাহ আমার পিছনে 70,000 ফেরেশতা ফিট করেছেন আমার কল্যাণে দোয়া করতে। কত সুন্দর কথা। সব শেষ, এক মুমিন আর এক মুমিন যদি মারা যায়, যখনই আমরা জানতে পারবো, আরে দাওয়াত দেখ অথবা না দেখ, শুনলাম, তখন তার জানাজায় উপস্থিত হব।
এটা আমাদের একটা কিন্তু গুরুত্বপূর্ণ হক, এক্ষেত্রে আমরা কখনো কার্পণ্য করব না। আজকে বিশেষ করে আমরা যারা এই সালাফি আকীদা মানহাজকে পোষণ করি, আমরা সংখ্যায় কি বেশি না কম? কম, সংখ্যা একেবারে কম। তো একটা জানাজা যখন আপনি সহিভাবে করতে যাবেন তখন আপনি একা করতে পারবেন না, কারণ সমাজের সব লোক এক টাইপের। আর আমরা যখন 20-50 জন একত্রিত হয়ে যাব তখন আমাদের একটা দাবি থাকবে, আমাদের ভাই আমাদের আকীদা ছিলেন, তিনি যেভাবে বলেছেন ওইভাবে আমাদের জানাজা হবে। তখন অন্য লোক আর এটার ভেটো দিতে পারবে না। এই সবশেষ বিশুদ্ধ জানাজা দিয়ে ভাইকে বিদায় করা, এটাও মুমিনের হক। তাহলে আমরা এই হকগুলো আদায় করবো তো ইনশাআল্লাহ। আজকের এই খুতবায় আমরা যে কথাগুলো জেনেছি, আমার ভিতরে আমার ত্রুটি থাকলে আল্লাহ আমাকে সংশোধন করুক, আপনাদেরকে সংশোধিত হওয়ার তৌফিক দান করুক।